২০২৬ সালের ইউরোপ ইউনিয়নের এইউ অভিবাসন চুক্তি বা আশ্রয় চুক্তি ২৬ সালের জুন মাস থেকে কার্যক্রম হবে। সেখানে কিছু পরিবর্তন থাকছে। ইউরোপ ইউনিয়নের কিছু দেশগুলোর জন্য বা ইউরোপ ইউনিয়নের অভিবাসন নীতিতে কিছুটা পরিবর্তন এনেছে এবং ২০২৬ সালের জুন মাস থেকে সেই পরিবর্তনগুলো বা চুক্তিগুলো সম্পূর্ণ হতে যাচ্ছে। চুক্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো, যেমন নিরাপদ দেশ থেকে আসা আশ্রয় প্রার্থীদের আবেদন ৩ মাসের মধ্যে তাদের আবেদনগুলোকে দ্রুত পদ্ধতির মাধ্যমে মূল্যায়ন করতে হবে। নম্বর ২, ইতালি, স্পেন, গ্রিসের মতো দেশগুলোকে অন্যান্য ইউরোপিয়ানের দেশগুলো সহায়তা করার জন্যে তাদেরকে অবশ্যই সংহতি প্রকাশ করতে হবে এবং ইউরোপিয়ানের যে আইনগুলো রয়েছে অভিবাসন চুক্তি নিয়ে বা অভিবাসন নিয়ে, তাদেরকে প্রত্যেকটা ইউরোপের সেনজেনযুক্ত দেশগুলোকে আইন মানতে বাধ্য। তার মধ্যে অভিবাসন নিয়ে যে দেশগুলোকে, যেমন ইতালি, স্পেন, গ্রিসের মতো যে দেশগুলো হিমশিম খাচ্ছে, তাদের যদি অতিরিক্ত হয়ে যায়, অন্য দেশগুলোকে তাদের সাথে সহায়তা করার জন্য ভাগ করে নিতে হবে। যে দেশ ভাগ করে নিবে না বা অভিবাসী গ্রহণ করবে না, তাদেরকে অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের কাছে তারা অর্থনৈতিকভাবে সেই খরচ তাদের বহন করতে হবে। ইতিমধ্যে জার্মান সরকার জানিয়ে দিয়েছে, তাদের দেশে গত এক বছরে ৫০,০০০ অভিবাসী হওয়ার কারণে তারা এই আইন আজ এখন থেকে তারা গ্রহণ করবে না। তারা আরও এক বছর পর থেকে এই আইনটাই তারা গ্রহণ করবে। এই ইউরোপিয়ান ইউনিয়ন জানিয়েছে, যেই দেশগুলোর মধ্যে অভিবাসনের ঢল পড়েছে, অন্যান্য ইউরোপের দেশগুলোর জন্য তাদেরকে ভাগ করে নিয়ে যায়। নম্বর ৩, আরেকটি হচ্ছে, ৩ মাসের পর তাকে মূল্যায়ন করার পরই তার আবেদন প্রত্যাখ্যান হয়, তাহলে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এবং নিরাপদ দেশ থেকে আসা ব্যক্তিগুলো, অভিবাসনগুলো যদি তারা ট্রানজিট হিসেবে কোনো দেশ ব্যবহার করে থাকে, সেই দেশের তৃতীয় দেশ হয়ে আসা ব্যক্তিদের আবেদন বাতিল করা হবে। এছাড়াও তৃতীয় দেশ হিসেবে, মানে আবেদন বাতিল করার পূর্বে, বাতিল করার পর তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য তৃতীয় দেশ হিসেবে যেমন আলবেনিয়ার মতো একটি যে সেন্টার রয়েছে, সেই সেন্টারটা আবার পুনরায় আনুষ্ঠানিকভাবে রূপ ধারণ করার বা কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি ব্যাড নিউজ জানিয়ে দিচ্ছি। প্রথমটি হচ্ছে, ইতালিতে আমরা যারা নলস্তা, মানে ফ্যামিলি বা পারিবারিক ভিসা আমরা বলি, সেই ফ্যামিলি ভিসার জন্য, নলস্তার জন্য আমরা বাবা মাকে আগে স্পন্সর করতে পারতাম, বাবা মার জন্য আবেদন করতে পারতাম। এবার সরকার জর্জিয়া দি মেলোনি ৩ দিন আগে নতুন একটি, সেটা সেনেটে এখন পর্যন্ত সেনেটে পাশ হয়েছে কিনা আমি শিওর নয়, তবে সেটা কিন্তু ইতিমধ্যে নাকি স্বাক্ষর হয়েছে, তবে সেনেটে পাশ করার পরেই তো স্বাক্ষরটা হয়। যাই হোক, এটা নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে, আমরা ইচ্ছে করলে এখন পারিবারিক বা ফ্যামিলি নুলস্তা হিসেবে শুধু স্বামী, স্ত্রী এবং নাবালক সন্তান আনতে পারবো, বাবা মাকে নয়। আরও একটি ব্যাড নিউজ হচ্ছে, ইতালিতে পারিবারিক মিলন মেলা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যে দেশের বা পারিবারিক যে অনুষ্ঠানগুলো হয়, সংস্কৃতি বা দেশ, পারিবারিক, এই যে পারিবারিক মিলন মেলা বা অনুষ্ঠানগুলোতে অনেক ধরনের মানুষ জড়ো হওয়াকে কেন্দ্র করে এতে করে কিশোর গ্যাং তৈরি হতে পারে সম্ভাবনা রয়েছে। এটাতেও সরকার, জর্জিয়া মেলোনির পক্ষ বা ডানপন্থী সরকার, সালভিনি এটা নিয়ে সংসদে একটি প্রস্তাব পেশ করেছে, তবে এখনও সেনেটে এটা তোলা হয়নি, শুধুমাত্র সংসদের ভিতরেই রয়েছে। এটা কি হবে, এই আইনটা পাশ হবে কিনা আমরা এখনও জানি না। এতে তারা ইতিমধ্যে আপনারা জানেন ইতালিতে বিভিন্ন ধরনের কিশোর গ্যাংয়ের পরিমাণ বেড়েছে, সন্ত্রাস, হত্যাকারী, রাহাজি, ছিনতাই, ডাকাত, এমনকি অনেক ধরনের মানুষকে ছুরির আঘাত করে চুরির ঘটনা বেড়েছে, মাদকদ্রব্য, এমনকি মেয়েদের ইভটিজিংয়ের শিকার হতে হয়েছে। আমি 48 নম্বর চ্যানেলে কখনোই ইদানিং যে পরিমাণের হত্যা, যে পরিমাণের ছিনতাইকারী, যে পরিমাণের ছুরির আঘাত, বিশেষ করে আমাদের বাংলাদেশে চিন্তা করলেও কয়েকদিনের ভিতরে কিন্তু অনেক মানুষ, অনেককে হত্যা করা হয়েছে ছিনতাই করে টাকার জন্যে। যাই হোক, এই সব কিছুর জন্যে আসলে প্রশাসন খুবই উদ্বিগ্ন। এই কারণে তারা নতুন ফোর্স তারা ইতালিতে নিযুক্ত করেছে, বিভিন্ন জায়গায় কন্ট্রোল বাড়িয়ে দিয়েছে। শুধু যে অভিবাসীদের আপনাদের কন্ট্রোল করছে তা নয়, আমাদের মতো ফ্যামিলি যারা রয়েছে তাদেরকে কন্ট্রোল করছে। শুধু এক দেশ নয়, তারা পুরো পুরো দেশকেই, তারা অভিবাসী যারা রয়েছে সবাইকে নজরদারিতে রাখছে, বিভিন্ন জায়গায় মসজিদ বন্ধ করে দিচ্ছে। আমরা আসলে এই ব্যাপারগুলো সচেতন হব। দুইটা ব্যাপার খুবই খারাপ লাগলো, যেমন পারিবারিক মিলন মেলাটা বা দেশি সংস্কৃতি নিয়ে আমরা যে একসাথে মিলিত হই সেটা যে বন্ধ করার জন্যে যে সালভিনি যে আইন, যে প্রস্তাব সংসদে পেশ করেছে, সেটা শুনে অনেক খারাপ লাগলো। এবং বাবা মাকে আর আনা যাবে না ফ্যামিলির ভিসা দিয়ে, সেটাও আইন পাশ হয়ে গেল। তো বর্তমানে যেহেতু কঠোর হচ্ছে, আমাদের উচিত এই কঠোর এই পরিস্থিতিতে নিজেদেরকে সংযত রাখা বিভিন্ন ধরনের খারাপ ক্রাইমের থেকে, খারাপ কাজ থেকে, এবং এই দেশের আইনকে রেসপেক্ট করে যদি আমরা চলতে পারি, আমাদের জন্য কোনো সমস্যা হবে না। একটি মেসেজ দিয়ে ভিডিওটা শেষ করতে চাই, সেটিও হচ্ছে ইতালিতে বর্তমানে এসে পড়েছেন যারা, তারা তো বেঁচেই গেলেন। ইন নেক্সট ফিউচারে আপনারা যারা আসছেন লিবিয়া পথ দিয়ে বা আপনারা জঙ্গল পথ দিয়ে বা বিভিন্ন বাইরের পথ দিয়ে, প্লিজ আপনারা আসার পর একটা জিনিস ঘুরে ফিরে মাথায় রাখবেন। এখানে আবার কেউ আবার কিছু বলবেন, আমি রিভিউ ব্যবসায়ী মানুষ বা আমি নিজের স্বার্থের জন্য আপনাদেরকে বলছি আমার সাথে যোগাযোগ করার জন্য বা অন্য কারোর সাথে যোগাযোগ করার জন্য, আমি এটা বলছি না। আপনারা কেন দেশ ত্যাগ করেছেন, দুটি জিনিস আপনাদের কেন দেশ ত্যাগ করেছেন, বাংলাদেশে গেলে কী প্রবলেম হবে সেটা নিয়ে আপনারা অবজারভেশন করেন, ভাবুন, গাইডলাইন দেন, নিজেকে নিয়ে সময় দেন, যেটা মন চায় সেটা বলে দিয়ে আপনি পার পেয়ে যাবেন না। ডে বাই ডে শুধু ইতালি নয়, বিশ্বে ইউরোপিয়ান ইউনিয়নের অনেক, শুধু ইউরোপিয়ান নয়, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে আপনি লন্ডন এবং ইউকে সব জায়গায় নিউ ইয়র্ক, সব জায়গায় কিন্তু ডে বাই ডে অভিবাসীদের নিয়ে নতুন নতুন কঠোর আইন তৈরি হচ্ছে। আমাদের উচিত ভয়কে জয় করা। আমরা ভয় না পেয়ে আমরা কি কি করলে এখানে থাকতে পারবো, আমরা গ্রহণ করতে পারবো এই দেশের ফ্যাসিলিটি, সেটা আমাদের দেখতে হবে। আমরা এগিয়ে যাব, কিন্তু কোনো ভয় দিয়ে নয়, আমরা ভয়কে জয় করব এবং সেটা আমাদের যোগ্যতা দিয়ে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।